debra য় কৃষকদের স্বার্থে পাম্পের ব্যবস্থা করেছে প্রশাসন। আসলে ভরা নদীতে যখন জল থাকে না তখন জমির জল মানে ভরা নদীতে জমির জল না যেতে পারা একটা সমস্যা তৈরি হয়। তো সেই সমস্যার সমাধান কিভাবে সমাধান হয়েছে, কতজন উপকৃত হয়েছেন, দিগ্বিজয় রয়েছে আমার সঙ্গে, বলতে পারবে দিগ্বিজয়?
একটি মৌজায় প্রায় কয়েকশো একর জমি জলের তলায়, কারণ বিগত 1.5 মাস কাঁসাই নদীর জল ভরা, তাই চাষের জমির জল নদীতে আসতে পারছে না এবং এতে কিন্তু কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রতি বছরই তারা বর্ষায় ক্ষতিগ্রস্ত হয়। এবারে কিন্তু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে পাম্প বসানো হয়েছে, চাষের জমির জল পাম্পের সাহায্যে নদীতে ফেলা হচ্ছে। এতে কি হচ্ছে, যারা চাষ লাগিয়েছে তাদের যে ধান জলের তলায় রয়েছে সেই ধান গাছ বাঁচবে, এতে চাষিরা কিছুটা উপকৃত হবে। তবে এলাকাবাসী জানাচ্ছে যে দুটি পাম্প নয়, গ্রাম পঞ্চায়েতে যদি আরো কয়েকটি পাম্প তাহলে চাষিরা উপকৃত হবে। যদি এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চন্দন বেরা জানিয়েছেন, দুটো পাম্প বসিয়ে পরীক্ষামূলকভাবে চেষ্টা করা হয়েছে, তবে যদি কাজ সাকসেস হয় আরো দুটি পাম্প বসিয়ে পুরো চাষের জমির জল নদীতে ফেলা হবে এবং এতে কিন্তু চাষিরা উপকৃত হবে। অতনু।
ধন্যবাদ।
প্রবল বৃষ্টি হলেও আমাদের অসুবিধা কিছু হয়নি। ক্যানেলটি আমাদের আছে, এই ক্যানেলটিতে জল পাস হয়। যেদিন পোলের কপাট আমাদের পড়ে যায় তখনই অসুবিধা হয়, নদী বেড়ে গেল আর তখনই আমাদের এই মাঠটি একদম প্লাবন, মাঠ কেন ঘরদোরও আমাদের ডুবে যায়। অঞ্চলে জানানোর পর অঞ্চল প্রধান আমাদের কথা শুনে এবারে আবার দুটো বলতে প্রধান আমাদের দুটো জল মোটর দিয়েছে। হ্যাঁ, জল মোটর দিয়েছে, জল মোটরে খুব সাকসেসফুল। মোটরটা দুটো হচ্ছে, আরও গোটা চারেক হলে খুব ভালো হয়। হ্যাঁ।
সমস্ত মৌজার জল ওখানে এসে জমা হয় ঝাঁপাপুল বলে। ওই ঝাঁপাপুলে জমা হওয়ার পরে তার ফলে প্রচুর মানুষের ক্ষতি হয়, ধান সমস্ত নষ্ট হয়ে যায়। তাই ওনারা সবাই এসে দাবি করছিলেন, তো আমি ওনাদেরকে কথা দিয়েছিলাম যে ঠিক আছে, আমি নতুন নিউ মডেল পাম্প, যাতে এই পাম্পে আগের পাম্পের থেকে আরো 6 গুণ জল উঠে, সেই ব্যবস্থা আমি করে দেবো। দুটো পাম্প আমি চালু করেছি, ওখানে দাবি আরো আছে যে আরো দুটো দিলে ভালো হয়। আমি কথা দিয়েছি আগামীতে আরো দুটি পাম্প দিয়ে ওই পাম্পটিকে সচল করব। তাই টাবাগড়াবাসী এবং আমাদের রাম।